কি শুরু করলো? তারা রাস্তা দিয়ে হাঁটতে আছে। রাস্তা দিয়ে হাঁটতে সময় এক ভাইয়ে কইতাছে, দেখছো নি তোমরা, এই যে রাস্তা দিয়া একটা গাবি গেছে, ঠিক আছে, এই রাস্তা দিয়ে একটা গাবি হেঁটে গেছে। আর এক ভাই কইতাছে শুধু গাবি না, গাবিটা কিন্তু গাবিন। আর এক ভাই কইতাছে শুধু গাবিন না, এই গাবিটার একটা চোখ কানা। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কথা? তিনটা। কয়টা? গাবি গেছে, গাবিটা হলো গাবিন, আবার হলো এক চোখ নাই, কানা। এমনি সময় যেই লোকের গাবি চুরি হয়েছে, হারানি গেছে, ওই লোক আবার এই জায়গা দিয়া হাইটা যাইতে আছে। যখন তারা 9 বা 10 ভাই এই আলোচনা করতেছে, এই লোকটা আবার চিনছে, দাঁড়ায় দাঁড়ায় কথাগুলো শুনছে। শোনার পরে খাইছে যে গাবিটা তো আমার, আমার গাবিটা এক চোখ নাই, আমার গাবিটা গাবিন, আবার গাবি, তারপর কথার সাথে তো আমার গরুর সাথে মিল পাওয়া যায়। ধরে বলেন সুবহান। ওই লোকটা দাঁড়ায় গেলেন, দাঁড়াইয়া বলতেছে তোমরা কারা? বলে আমরা হলাম পথিক, সফর করতে আসছি, দেশ সফর করতেছি। ওই লোককে গাভীর মালিক বলতেছে, তোমরা এতক্ষণ গাভীর ব্যাপারে যেই বর্ণনা দিলা, আমার বিশ্বাস তোমরা আমার গাভীটাকে আজকে 3 দিন আগে চুরি করে নিয়ে গেছো। ধরে বলেন নাউজুবিল্লাহ। ওই লোকের গাভী চুরি হয়েছে 3 দিন আগে। এখন লোকের ওই তাদের কথা অনুপাতে গাভীর সাথে মিল পাওয়া যায়। তিনি বলছে তোমরা চুরি করছো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাইরে বলতেছে, বাবা যান, আপনি মুরব্বী মানুষ, আমাদের সাথে ঝগড়া করেন না, আমরা সফরে আসছি, দেশ সফর করতেছি, আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, এই রাস্তার গাছের দিকে তাকাইয়া, রাস্তার মাটির দিকে তাকাইয়া আমরা অনুমান করতে পেরেছি এখান দিয়া গাভী গেছে। আমরা চোর না, চুরি করি না, আমরা হলাম বর্তমান জমানার নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। জোরে বলি সুবহানাল্লাহ। ওই লোক বলতেছে, তোমরা যে নবীর সন্তান হও না কেন, আমার গাভী চুরি হয়েছে আজকে 3 দিন, আমি খাওয়া নাই, দাওয়া নাই, আমার গোসল নাই, হিলাল নাই, কিচ্ছু নাই, আমি পাগলের মতো হয়ে গেছি আমার গাভীর জন্য। এখন তোমরা যে সুন্দরভাবে বর্ণনা দিলা, এই বর্ণনা দিয়ে বোঝা যায় তোমরা চোর। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই লোক দৌড়ে চলে গেলেন রাজার দরবারে, যাইয়া এই বিস্তারিত ঘটনা কইলেন যে তারা এইভাবে এইভাবে বলছে, আমার গরুরা ওইরকম, দয়া করে আপনি তাদেরকে অ্যারেস্ট করে আপনার দরবারে আনেন, আইনা বিচার কইরা আমার গাভীটার ব্যবস্থা করে দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাজার পক্ষ থেকে পুলিশ পাঠানো হলো, সেনাবাহিনী পাঠানো হলো, রাজার উজির নাজির পাঠাইয়া তাদের 10 জনকে আটকাইয়া রাজ দরবারে নিয়ে গেলেন। নিয়ে হ্যান্ডকাপ লাগাইবেন। এমন সময় বড়জন বলতেছে, রাজা মশাই আমাদেরকে হ্যান্ডকাপ লাগানোর প্রয়োজন নাই, আমরা চুরি করি না, এটা আপনি সত্য মনে করতে পারেন, কিন্তু এরপরে যদি বিশ্বাস না হয় আমাদেরকে তথ্য প্রমাণ সহ তারপরে আটকাইবেন, এর আগে আমাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার রাজা আসলেন, আইসা তাদের পরিচয় নিলেন। কি নিলেন? পরিচয় নিলেন। 9 জন একরকম প্রায়, অনেকের চেহারা এবং এক মায়ের সন্তানের মতো মনে হয়। রাজা পরিচয় নেওয়া শুরু করলেন, কে তোমরা, কই তোমাদের বাড়ি, কোথায় থেকে তোমরা আসছো? বড়জন সুন্দরভাবে জবাব দিয়ে দিলেন, আমরা হলাম এই জমানার নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আমরা দেশ সফর করার জন্য বাইর হইলাম, সফর করতেছি, রাস্তা দিয়ে হাঁটার সময় এই মুরব্বী ওনার গাভী চুরি হয়েছে, আর চোরের দোষ আমাদের উপর সাব্যস্ত করে আপনার দরবারের মধ্যে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছে। ধরে বলেন নাউজুবিল্লাহ। যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পরিচয় দিলেন, দেওয়ার পর এইবার রাজা বলতেছে, চুরি টুরি যায় করছে, যেহেতু নবীর সন্তান, তাদেরকে আগে সম্মান দিতে হবে, ইজ্জত করতে হবে, আপ্যায়ন করতে হবে। রাজা চলে গেলেন আন্দর মহলে। আন্দর মহলে যাইয়া রাজা তার দাসীদেরকে বললেন, তাড়াতাড়ি উত্তম ভাবে নাস্তার ব্যবস্থা করো, রুটি বানাও আর বকরি জবাই করো। রুটি আর বকরি ব্যবস্থা করে তাদের সামনে আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাও, তারপরে বিচার যা হওয়ার একটা হবে। নবীর সন্তানদেরকে খানায় আমি রাজা কষ্ট দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। রাজার দরবার থেকে রুটি বানাইয়া অনেক টাল দিয়ে রুটি আনলো, আর বকরির গোস্ত এই রান্দা সুন্দর মতো সামনে আছে। আনার পর একজন রুটি উল্টায় কয়, রাজা মশাই কি রোজ রুটি খাবো, রুটি খাইতে তো রুচি হয় না। কি হয় না? রুটি খাইতে আমাদের রুচি হয় না। রাজা বলতেছেন, কেন রুটি খাইতে রুচি হয় না? ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ভাই বলতেছে, রুটির মধ্যে বোঝা যায়, রুটির মধ্যে আলামত পাওয়া যায়, যেই মহিলাটা রুটি বানাইছে ওই মহিলাটা অপবিত্র, পবিত্র না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রুটি ধরার পরে কয়, কি রুটি খাইবো? রুটি দেখে তো বুঝছি যেই মহিলা রুটি বানাইছে মহিলা কোনো পবিত্র না, অপবিত্র। অপবিত্র মহিলার যে রুটি বানাইয়া নবীর ওয়ারিসদের সামনে আনলেন, আমরা কেমনে রুটি খাই? জোরে বলেন সুবহানাল্লাহ। রাজা কয়, এটা আবার কি কইল, রুটির সাথে মহিলার সাথে কি সম্পর্ক? রাজা চলে গেলেন অন্দর মহলে, যাইয়া যেই মহিলা রুটি বানাইলেন ওই মহিলাকে ডাক দিলেন, রুটি বানাইছো কে? ওই মহিলা বললেন, রাজা মশাই আমি। যখন রাজা রুটি বানাইছো কে বইলা ডাক দিলেন, মহিলার শরীরটা থরথর করে কাঁপা শুরু হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
মহিলা ভয় পেয়ে গেছে, কিরে নাকি কাঁচা রইছে, নাকি বানানো হয় না, না কি না কি হয়েছে। তখন রাজা চুপে ডাক দিয়া কাছে না, তুমি ভয় পাইও না, একটা কথা জিজ্ঞাসা করতাম। তো কি রাজা মশাই? বলে তোমার শরীর কি অপবিত্র? মহিলা চুপ হয়ে গেছে। কি হয়ে গেছে? চুপ হয়ে গেছে। তোরা বলেন সুবহানাল্লাহ। মহিলা চুপ হয়ে গেলেন। রাজা বলতেছেন সত্য যেই কথাটা এটাই বলো, মিথ্যা কথা বইল না। মহিলা কিছুক্ষণ পর দুই চোখের পানি দিয়ে, দুই চোখ দিয়ে পানি ছেড়ে বলতেছে, রাজা মশাই আপনি যেই কথাটা বলছেন কথাটা সত্য, আজকে 2 দিন যাবত আমি অপবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে 2 দিন অপবিত্র। রাজা চলে আসলেন তাদের কাছে, আইসা কয় আপনাদের ধারণা সঠিক, তবে আল্লাহর হস্তে রুটিগুলা খান। তো রুটি খাবো আমরা, তবে আপনারা বইলা দিলাম মহিলাটা অপবিত্র। জোরে বলেন সুবহান। এইবার রাজা তাদেরকে যখন হুকুম দিলেন আপনারা খেয়ে ফেলেন, এইবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা বলতেছে, রাজা মশাই কি খাবো? এমন এক রাজার দরবারে আমরা অ্যারেস্ট হয়ে আছি, আটক আছি, যেই রাজার বাবার কোনো পরিচয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন এক রাজার কাছে আমরা বন্দী অবস্থায় আছি যে রাজার বাবার কোনো পরিচয় নাই, পিতৃহীন সন্তান, যার বাবা নাই, যার বাবার পরিচয় দিতে পারবে না। রাজা এবার চুপ হয়ে গেল, আরে এটা কি হবে, এটা আবার কেমন কথা? তো রাজা রাগ করছেন? না রাগ করি না। রাগ করারে কথা, রাগ করারে কথা, আপনি রাজা, কিন্তু আপনার মারে গিয়ে জিগান দেখবেন যে আপনার মা আপনার বাহের কথা কইব, কে আপনার বাবা? বলে বলেন না সুবহান। কে আপনার বাবা? এটা আপনার মা আপনার সামনে বলবে না, লজ্জায় বলবে না। রাজা চুপ হয়ে গেলেন, ঘটনা নাকি ঠিক আছে, যাই হোক। খাওয়া দাওয়া শেষ করে তাদেরকে উত্তম ভাবে থাকার ব্যবস্থা করে দাসীদেরকে বললেন, উজির নাজিরদেরকে বললেন তাদেরকে রাত্রি থাকার ব্যবস্থা করে দাও। সুন্দরভাবে বিল্ডিং এর রুম গুছাইয়া তাদেরকে থাকার ব্যবস্থা করে দিলেন। গভীর রাত্রে রাজা তার মাকে ডাক দিলেন, মা, মা গো মা, আপনি আমার রুমের মধ্যে আসেন, আপনার সাথে আমার কিছু গোপন কথা আছে। মার মনের মধ্যে ওই কথা মনে পড়ে গেছে, হায় রে, না জানি আমার সন্তান তার বাবার পরিচয় জানতে চায়। মা আসলো না। কিছুক্ষণ পর আবার রাজা ডাক দিলেন, মা আপনি আমার রুমে আসেন। মা কাঁদতে কাঁদতে সন্তানের রুমের কাছে আসলো। আসার পর বলল, বাবা আমি কি ভিতরে আসবো? বলে হ্যাঁ ভিতরে আসেন। যখন মা ভিতরে গেলেন, রাজা এবং মা দুইজনে খাটের মধ্যে বৈশা। এইবার রাজা প্রশ্ন করলেন, মা আপনার কাছে আমার একটা প্রশ্ন, লজ্জা রাইখেন না। আপনার কাছে প্রশ্নটা হলো, আমার বাবার পরিচয় কি? দয়া করে আমার বাবার নামটা একটু বলুন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
মা কানতে কানতে অস্থির হয়ে গেছে। কান্দার জন্য মা কোনো কথা বলতেই পারে না। রাজাও কান্দে, মাও কান্দে। রাজা বলতেছে, মা কেন এমন ঘটনাটা হইল? মা বলতেছে, বাবা রে, তোর বাবা হইল এই যুগের রাজা, আর দুনিয়ার মানুষ যদি জানতে পারে তোর বাবা নিঃসন্তান, তাহলে তোর বাবার অনুসরণ করবে না, আস্তে আস্তে মানুষ মুখ ফিরায় নেবে। আর তোর বাবার কোটি কোটি টাকার সম্পদ, এই রাজপ্রাসাদের মালিকটা কে হবে? এই জন্য একটা উজিরের দ্বারা আমি অবৈধ কাজ করেছি, যে অবৈধ সন্তান হয়ে গেলি তুই। যখন এই কাজটা আমি করে ফেললাম, তোর বাবার কাছে ওই উজিরকে এমন দোষী সাব্যস্ত করলাম, সাথে সাথে তোর বাবা এই উজিরকে এই দেশ থেকে তাড়াইয়া অন্য দেশে পাঠাইয়া দিয়েছে, আর শর্ত দিয়েছে, মৃত্যুর আগে যদি কখনো কোনো দেশে তুমি পরিচয় দাও, ওই দেশে গিয়ে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। ধরে বলেন নাউজুবিল্লাহ। রাজা দুইটা ঘটনা তাদের সাথে মিল খেয়ে গেলেন। সকালবেলা হয়ে গেল, রাজা মশাই তাদেরকে আবার উত্তম নাস্তার ব্যবস্থা করে দিয়ে তাদের কাছে এইবার গাভীর ব্যাপারে জানতে চাইলেন। গাভীর ঘটনাটাকে একটু বলে দেন। তারা সুন্দরভাবে গাভীর ঘটনাটা বললেন, রাজা মশাই গাভী আমরা চুরি করি না, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত এলেম দান করেছেন যে এলেমের দ্বারা আমরা জিনিস না দেখার পরেও হাঁটার মাধ্যমে, কথার মাধ্যমে, চলার মাধ্যমে, খাওয়ার মাধ্যমে এই আলামত দ্বারা আমরা মানুষকে অনুমান করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার রাজা বলেন, গাভীর ঘটনাটা কি হয়েছে বলো? একজন বলতেছে, রাজা মশাই, গাভীটা যখন ঘাস খাইতে খাইতে সামনে অগ্রসর হয়, তখন ঘাস খানার মধ্যে আমরা বুঝতে পারি কোনটা ষাঁড় গরু ঘাস খায়, কোনটা গাভীর ঘাস খানা, কোনটা বাছুরের ঘাস খানা। গাভীর ঘাস খানার সিস্টেম হলো ঘাসের উপরিভাগ যেটা আছে, পাতাগুলা নরম নরম পাতাগুলা, এগুলা খাইয়া তারা সামনের দিকে অগ্রসর হয়, নিচের শক্ত পাতাটা তারা খাইতে পছন্দ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, একটা বুঝলাম, পাইলাম। দুই নম্বরে গাভীটা যে গাভীন তোমরা কেমনে বুঝলা? আর একজন বলতেছে, রাজা মশাই, এইটার জবাবটা আমি দিব। গাভীটা যে গাভীর, এটার আলামত হলো সামনের পা মাটির মধ্যে ডাবজে কম, পিছের পাগুলা মাটির মধ্যে ডাবজে বেশি। এটার দ্বারা আমরা অনুমান করতে পারি যে এটা ষাঁড় গরু নয়, এটা গাভী। আর গাভীর মধ্যে গাভীটা হলো একটা গাভীন গাভী। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর কথা হলো গাভী ঠিক আছে, গাভীনও ঠিক আছে, কিন্তু এক চোখ নাই, এটা কেমনে বুঝলাম? আর একজন বলতেছে, রাজা মশাই, এটা তো সহজ কথা, যদি গরুর ডান চোখ থাকে তাহলে ডান দিকের খানাগুলা বেশি খাইবে, বাম দিকের খানা কম খাইবে। আবার যখন বাম দিকের চোখ থাকবে ডান দিকের থাকবে না, তখন বাম দিকেরটা বেশি খাইবে, ডান দিকের কম খাইবে। এর দ্বারা আমরা অনুমান করেছি গরুটা হলো গাভী এবং গাভীন, আর এক চোখ নাই। এই অনুমান করে আমরা বাইরে বাইরে পরামর্শ করে হাঁটতেছি। ধরে বলেন সুবহানাল্লাহ। রাজা ডাক দিলেন ওই মুরব্বীকে, মুরব্বী এখানে আসেন, আপনি যেই কথা বলেছেন আপনার কথাও সত্য, আপনার গাভী চুরি হয়েছে অথবা হারানি গেছে, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তানেরা আপনার গাভী চুরি করে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত ইলম দান করেছেন যার আলামত দ্বারা তারা ওই বস্তুকে অনুমান করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের ভাইয়ের নাম হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি সৌন্দর্য দিয়ে আল্লাহ পাঠাইলেন, সারা দুনিয়ার যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য দিয়া আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, ইউসুফ নবীর সৌন্দর্য আর আল্লাহর প্রিয় হাবিবের সৌন্দর্য কেমন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও দুনিয়ার মহিলারা শোনো গো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ দেখা ওই বনি ইসরাইলের মহিলারা হাতের আঙ্গুল কাটছে, আর দয়াল নবীজির রূপ যদি তারা দেখতো গো, হাতের আঙ্গুল নয়, হাতের আঙ্গুল থেকে শুরু করে কাটতে কাটতে যদি তাদের কলিজাও কাইটা লাইতো, তারপরও তারা তাদের নজর ফিরাইতে পারতো না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।